আবার এখন ফুল ঝিরি পথ,
এরে আইয়ো যে সুন্দর ঝিরি।
মানে এখন এর যে ঝিরিটা, তার যদি আমি বর্ণনা দিতাম চাই, আসলে আমি বারংবার আমি বলি একটা কথা যে নেচারের বর্ণনা দেওয়ার মতো যে কোয়ালিটি লাগে সেটা আমার নাই। তো
আমার ব্যাগ দিয়ে গেছে।
তারপরেও চেষ্টা করি টুকটাক বলার, বাট এখানকার সৌন্দর্য অসাধারণ। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইব।
ভাই ভাই ভাই, পিছিয়ে থাকেন, পিছিয়ে থাকেন সবাই, এখানে একটা ছবি নেন। সে একটা জায়গা, সেই সেই।
এখানে আবার ছবি উঠানো হবে।
যাও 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 যাও, জায়গাটা যাও, জায়গাটা যাও, চালো যাও সবাই আবার আগে। পিছন পিছন, হ্যাঁ দাদা পিছন।
ওই ছবি উঠাবেন এখানে?
আরে ভাই এখানে।